নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি বাঁধাকপির একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটা রুটি পরোটার সাথে বা গরম ভাতের সাথেও বেশ ভালোই লাগবে। তো এক কাপ মুগ ডাল আর হাফ বাঁধাকপি দিয়ে আমি রেসিপিটা করে ফেলবো। তো মুগ ডালটা আমি খানিকক্ষণ ভেজে নিচ্ছি। সুন্দর গন্ধ বেরোনো অবধি মুগ ডালটা আমি ভাজতে থাকবো। তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, কালারটা হালকা চেঞ্জ হওয়ার পর আমি একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। 90% সেদ্ধ হওয়া অবধি ঢাকনা বন্ধ করে রান্না করে নেব। আরেক দিকে আমি আদা এবং কয়েকটা কাঁচা লঙ্কা থেতো করে নিচ্ছি খুব ভালো করে। এদিকে মুগ ডালটা আমি সেদ্ধ করতে দিয়েছি। বাঁধাকপিটা আমি ভাপিয়ে নিয়েছিলাম, সেই বাঁধাকপিটা আমি মুগ ডালের মধ্যে দিয়ে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে খানিকক্ষণ রান্না করে নেব। তার আগে খুব ভালো করে নেড়ে নেব। ডালটা আপনারা কাটা দেবেন না, জাস্ট হাতা দিয়ে রান্না করতে করতেই পুরোটা মজে যাবে। এ অবস্থায় আমি সামান্য একটু, মানে খুব সামান্য নয়, এক চামচের মতো আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে রান্না করে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন এখনও কিন্তু আমি তেলের কোনো ব্যবহার করিনি। দেখুন খুব ভালো করে রান্নাটা মজে গেছে, মানে ডালটা মাখো মাখো বাঁধাকপির সাথে হয়ে এসেছে। এখানে আমি একটা বাটিতে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেখানে আমি এই সেদ্ধ ডালের বাঁধাকপির সাথে যেটা করেছি সেটা দিয়ে দেব ধনে পাতার সাথে। সর্ষের তেলের মধ্যে দুটো গোটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি ফোড়নে, আর এখন গোটা জিরেও দিয়ে দিলাম। টমেটো কুচি, এবং আমি এখানে ছোট সাইজের দুটো টমেটো কুচি নিয়েছি এবং কাঁচা লঙ্কা এবং আদাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
খুব ভালো।
এই রান্নাটা কম মশলা দিয়ে বেশ দুর্দান্ত লাগে খেতে। বড় বাচ্চা সবাই এই রান্নাটা খুব আনন্দ করে খাবে, আমি এতটা কথা দিতে পারি।
এখন সেদ্ধ করা ডাল বাঁধাকপি যে আমি রান্না করেছি তেল ছাড়া, সেটাই মশলার মধ্যে ঢেলে দিতে হবে। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পুরোটা খুব ভালো করে মিশে যায়। বাঁধাকপি তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে এইভাবে খেয়ে দেখবেন বেশ ভালো লাগবে খেতে, একদমই অন্যরকম, একটু নূতনত্ব স্বাদে। তা আমি এই প্রথম ট্রাই করলাম, বাড়ির লোক খেয়ে খুব খুশি হয়েছে। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। এবার সামান্য একটু ঘি ছড়িয়ে দিতে হবে। এটা অপশনাল, আপনারা না ইচ্ছা হলে নাও দিতে পারেন। তারপর বাটিতে গরম গরম সার্ভ করে দিন। তো আজকে আমার এই রান্নাটি যদি আজকের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।